ঢাকে কাঠে পড়ে গেছে। খুঁটি পুজো এবং কাঠমখিলির মাধ্যমে মা দুর্গার আগমনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজধানীর বিভিন্ন ক্লাব। এর মধ্যে অন্যতম শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল। রবিবার খুঁটি পুজো ও কাঠমখিলির মাধ্যমে পুজোর প্রস্তুতি শুরু করেছে শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দল। পুজোর কয়েকটি দিন দর্শক টানতে প্রতি বছরে বিভিন্ন থিম নিয়ে পুজো করে থাকে এই ক্লাব। এবারে আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় অক্ষরধাম মন্দিরের অনুকরণে তৈরি হবে শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের পুজো প্যান্ডেল। প্যান্ডেল তৈরির দায়িত্বে রয়েছেন পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পী সঞ্জিত দেবনাথ। প্রতিমা তৈরির দায়িত্বে রয়েছেন পশ্চিমবঙ্গের কাথির মৃৎশিল্পী গুরুপদ পাণ্ডা এবং আলোকসজ্জায় রয়েছেন স্থানীয় শিল্পী মৃণাল কান্তি গোস্বামী। এছাড়া বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নেশা বিরোধী অভিযান, বেটি বাঁচাও বেটি পড়াও, পরিবেশ সুরক্ষা, গাছ লাগাও প্রাণ বাঁচাও ও জল সংরক্ষণের মতো বিভিন্ন বিষয়। সমস্ত আয়োজনের জন্য এবারে পুজোর বাজেট চল্লিশ লক্ষ টাকা নির্ধারণ করেছে ক্লাব কর্তৃপক্ষ।
আমরা মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের সদস্য সদস্যরা এবার আমাদের খুঁটি পূজার মাধ্যমে এবছরের দুই হাজার চব্বিশ এ দুর্গা পূজার প্রস্তুতি শুরু করতে যাচ্ছি। এবার পুজোর আমাদের যে থিম, সেই থিম হচ্ছে আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির অক্ষরধাম। অক্ষরধাম। আমাদের পূজার বাজেট থাকছে আনুমানিক চল্লিশ লক্ষ টাকা। আমাদের বিভিন্ন পরিকল্পনাও আছে, যেমন <clears throat> Beti Padhao Beti Bachao এইসব কিছু থাকছে, এবং সবচেয়ে বেশি যে আমাদের পরিবেশ সম্বন্ধে যে গাছ লাগাও প্রাণ বাঁচাও ইত্যাদি আমাদের মধ্যে থাকছে এবার পুজোতে।
আচ্ছা।
তো এইবার পুজোতে আমরা সবাই ত্রিপুরা রাজ্যবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের পুজোতে যেন এসে আনন্দ উপভোগ করে যান। আমরা সেই প্রচেষ্টা এবং কীভাবে আমরা সুন্দর করব, আমাদের সব সদস্যরা সদস্যরা মিলিতভাবে সেই প্রচেষ্টা চালিয়ে যায়।
আহ, পুরো মণ্ডপ এবং দুর্গা প্রতিমা তৈরি কি রাজ্যের শিল্পী না বহিরের?
না, এইবার আমরা গত বছরও আমরা বাইরের শিল্পীদের, পশ্চিমবঙ্গের মৃৎশিল্পী হচ্ছেন আপনার গুরুপদ পাণ্ডা, এবং আমাদের যে প্যান্ডেল যে থিমটা আমাদের ফুটিয়ে তুলবেন উনি পশ্চিমবঙ্গ থেকে আগত নবদ্বীপের সঞ্জিত দেবনাথ, এবং শুধু একজনই আমাদের মধ্যে থাকছে যে আলোকসজ্জা, উনি আমাদের এখানে টিটু নামে পরিচিত স্থানীয় শিল্পী। তাদের মাধ্যমে আমাদের মন্দিরের কাজের ভার দিয়েছি ওদের উপর।
Bureau report, P V North East.